আল্লাহ বলছে কষ্টের সাথেই আছে স্বস্তি, কষ্টের সাথেই আছে স্বস্তি। সুবহানাল্লাহ। একই কথা আল্লাহ দুইবার এনেছেন। অনেকে এখানে তর্জমা করে কষ্টের পরে আছে স্বস্তি, এখানে পরে বলা হয় নাই। ফাইন্না বাদাল উসরি ইউসরা বলা হয় নাই, বলা হয়েছে মাআল উসরি ইউসরা। মা শব্দের অর্থ হলো সাথে, মানে কষ্ট যেখানে আছে স্বস্তি সেখানেই আছে। সুবহানাল্লাহ। রাত যত অন্ধকার হয় ভোর তত নিকটে আসে। মায়ের ব্যথা যখন বেশি হয় সন্তান প্রসব হওয়ার সময় তত তাড়াতাড়ি। সুবহানাল্লাহ। আমরা অনেকেই প্রাথমিক অবস্থায় একটা কষ্টকে যখন ফিল করি, মনে করি আমি শেষ, আমার জীবনটা মনে হয় শেষ, আমার মনে হয় আর কোনো মানে কুল কিনারা নাই। না না, রোজাদার এই যে সকাল থেকে নিয়ে দুপুর বিকাল পর্যন্ত রোজা রাখে, কষ্ট হয় কি হয় না বলেন? বিকালবেলা কষ্ট হয় কি হয় না? কথা আসে না ভিতর থেকে, ঠিক না? কিন্তু যখন ইফতারি টাইমে আজান দেয়, সময় হয়, তখন যখন ঠান্ডা পানির শরবতটা রোজাদার পান করে, তখন স্বস্তি আসে কি আসে না? সারাদিনের কষ্ট এক নিমিষেই শেষ। কষ্টের সাথেই আছে কি? স্বস্তি। আমরা অনেক সময় একটা বিপদে পড়লে মনে করি, ইস, আমাকে আল্লাহ এই বিপদের জন্য দেখলো। না না, অনেক সময় আমার কাছে বিপদটা অনেক কঠিন মনে হয়, কিন্তু স্বস্তিটা আমি দেখি না। এমনও কিছু স্বস্তি আল্লাহ পৃথিবীতে রেখেছেন যেটা আমার চোখে দেখা যায় না, কিন্তু এই কষ্ট দিয়ে আল্লাহ আমার জায়গাটাকে আল্লাহ অদৃশ্য গায়েবী ভাবে আল্লাহ আরো উঁচু করে দিবেন। সুবহানাল্লাহ। কিছু স্বস্তি আছে দেখা যায়, কিছু স্বস্তি আছে কি করা যায় না, দেখা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়ের মধ্যে আল্লাহ স্বস্তি দিয়েছেন। তুমি দেখতেছো বাহ্যিকভাবে কষ্ট, কিন্তু এটার মধ্যেই আছে স্বস্তি। তোমার স্বস্তি সামনে আছে। এখানে গাইডলাইন হলো, আপনি আমি যদি দ্বীনের পথে থাকি, আল্লাহর নূর নিয়ে, আল্লাহর ইসলামের পথে থেকে দ্বীনের কাজ করে যখন সামনে অগ্রসর হব, আমরা যখন দ্বীনের উপর অটল থাকব, কষ্ট যখন আসবে, এই কষ্টগুলো ফিল করে করে যখন সামনে অগ্রসর হব, ইনশাআল্লাহুল আজিজ আজকের দিন থেকে ভবিষ্যতের দিনটা আমাদের জন্য আরো সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আজকের দিনটাকে নিয়ে আপনি টেনশন করবেন না। এমনও দিন সামনে আসতেছে যে আজকের দিনটাকে নিয়ে আপনি অবাক হয়ে যাবেন যে কোথায় ছিলাম আমি, কোথায় আজকে আমি। হতাশ হওয়ার কোনো সুযোগ নাই। মুমিনরা কখনো হতাশ হয় না। মুমিনরা কি হয় না? হতাশ হয় না। Don't be sad, হতাশ হবেন না। হতাশা আসে শয়তান থেকে, আর আশা আসে কার থেকে? আল্লাহর থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমার দয়া, আমার রহমত থেকে তোমরা কখনো নিরাশ হও না। কষ্ট আছে তো এরপরেই আমি আল্লাহ স্বস্তি রেখেছি। আরে আপনি রৌদ্রের মধ্যে না থাকলে ছায়ার মর্ম কিভাবে বুঝবেন বলেন?
আপনি আমি যদি রৌদ্রতে কাজ না করি, তাহলে আমরা ছায়ার মর্ম বুঝবো না। এই জন্য আল্লাহ কখনো কখনো রৌদ্রের মধ্যে ঘুরিয়ে যখন ছায়ার মধ্যে আনেন, তখন ছায়ার পূর্ণাঙ্গ স্বাদ, ছায়ার পূর্ণাঙ্গ শান্তি আমরা কি করতে পারি? অনুভব করতে পারি। এই জন্য আমি আপনি যখন আজকে কষ্টের মধ্যে আছি, মানে এই না যে আমার সারা জীবন কষ্ট চলবে। আচ্ছা, ধরেন একটা রাস্তা দিয়ে আমি হাঁটছি, রাস্তার একটা জায়গা দুর্গন্ধময়। এখন আমি যে গন্তব্যে যাচ্ছি, এই গন্তব্য পর্যন্ত পুরোটাই কি আমার দুর্গন্ধে আমার নাকে লাগবে, না কিছু সময় পর্যন্ত দুর্গন্ধের স্থানটা শুধু আমার নাকে লাগবে? কিছু সময়, ঠিক না? কিন্তু এই জায়গাটা যখন পার হয়ে যাব, তখন আমি আবার আগে থেকে আরো কি হয়ে যাব? ভালো। আমাদের প্রত্যেকের গন্তব্য একটা, সেটা হলো জান্নাত। এই জান্নাতের গন্তব্যটা আমাদের সবার এক। ভাই, আপনি সুখে থাকেন কিংবা দুঃখে থাকেন, কষ্টে থাকেন কিংবা আনন্দে থাকেন, আপনি বড়লোক হন কিংবা গরিব হন, আপনার আমার, আমাদের সবার একটা গন্তব্য। এই গোটা পৃথিবীর সমস্ত মানুষের গন্তব্য একটাই, সেটা হলো আল্লাহর সামনে দাঁড়ানো। আপনি যেমনই থাকেন, আপনাকে আমাকে আল্লাহর সামনে দাঁড়াতেই হবে। আল্লাহ বলছেন, "ওয়া ইলাইহি তুরজাউন", আমার দিকে তোমাদেরকে ফিরানো হবে। সুতরাং আমাদের গন্তব্য একটাই। ওই গন্তব্যে যেতে গেলে কখনো আমি কষ্টে পড়বো, কখনো আপনি পড়বেন, কখনো আমি সুখে থাকবো, কখনো আপনি সুখে থাকবেন। এই জন্য পেরেশানি হবেন না, কখনো পেরেশান হবেন না। কষ্ট আছে, অবশ্যই স্বস্তি আছে। আল্লাহ চাবি না বানিয়ে তালা বানান নাই। সুবহানাল্লাহ। চাবি না বানায় কি করে নাই? তালা বানায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন এমন কোন রোগ দেয় নাই যে রোগের শিফা আল্লাহ তৈরি করে নাই। সুবহানাল্লাহ। মানুষ হয়তো গবেষণা করে বের করতে পারছে না, এটা মানুষের দুর্বলতা, কিন্তু আল্লাহ প্রত্যেকটা জিনিসের সলিউশন দিয়েই পরে এটার কি করেছেন? ঝামেলাটা আল্লাহ তৈরি করেছেন। এটা পরীক্ষা, জাস্ট পরীক্ষা। প্রাথমিক অবস্থায় মনে হবে যে আপনি শেষ, কিন্তু না, ঘুরে দাঁড়ান, আল্লাহ আপনার পাশে আছে ইনশাআল্লাহ। ইন্না মাআল উসরি ইউসরা, কষ্টের সাথে আছে কি? স্বস্তি।